সুপ্রিম কোর্ট থেকে এই মুহূর্তে দুটি বড় খবর সামনে আসছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। প্রথম যে বড় খবরটি সেটি হচ্ছে, প্রধান বিচারপতি বি আর গবাই জানিয়েছেন আজকেই ওবিসি সংক্রান্ত মামলার শুনানি শুনতে চলেছেন তিনি। অর্থাৎ প্রধান বিচারপতির বেঞ্চে আজকে ওবিসি সংক্রান্ত মামলার শুনানি হতে চলেছে। এমনকি হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে জয়েন্টের যে মামলা করেছিল রাজ্য সরকার, সেই মামলাও আজকে শুনবেন বলে সাফ জানিয়ে দিয়েছেন বি আর গবাই। দ্বিতীয় যে বড় খবরটি সামনে আসছে সেটি হচ্ছে প্রধান বিচারপতির বড় ঘোষণা। শুধু শাসক ও ক্ষমতাবানদের মধ্যে সীমাবদ্ধ হয়ে থাকা নয়, ন্যায় পৌঁছানো উচিত জনতার দরবারে। গুয়াহাটি হাইকোর্টের ইটানগর বেঞ্চের নয়া ভবন উদ্বোধন অনুষ্ঠানে গতকাল এমনটাই জানিয়েছেন প্রধান বিচারপতি বি আর গবাই। তিনি বলেন, বিচার বিভাগ, আইনসভা ও নির্বাহী বিভাগ সকলের কাজ জনগণের সেবা করা। অরুণাচল প্রদেশের ইটানগরে হাইকোর্টের এই নয়া ভবনের উদ্বোধন মঞ্চে উপস্থিত হয়ে প্রধান বিচারপতি বলেছেন কালকে, আমি সর্বদা বিকেন্দ্রীকরণের সমর্থক। আমি মনে করি ন্যায় বিচার জনগণের দোরগোড়ায় পৌঁছানো উচিত। আদালত, বিচার বিভাগ, আইনসভা কোনো শাসক শ্রেণী বা কর্মকর্তাদের জন্য নয়। আমরা সকলেই এখানে জনগণের কাছে ন্যায় বিচার পৌঁছে দেওয়ার জন্য আছি। পাশাপাশি এই সভা থেকে অরুণাচল রাজ্যের প্রশংসা করেন প্রধান বিচারপতি। তিনি বলেন, অরুণাচলের বৈচিত্র্যের মধ্যে ঐক্য প্রশংসনীয়। এখানে 26টি প্রধান উপজাতি এবং 100টির বেশি উপজাতি রয়েছে। এখানকার সরকার সকলের সংস্কৃতি সংরক্ষণের জন্য কাজ করছে। এর সঙ্গে তিনি যোগ করেন, দেশের অগ্রগতি একান্ত কাম্য, তবে তা কখনোই সংস্কৃতি বা ঐতিহ্যের মূল্যে নয়।